নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. S I R এর ফর্ম বিতরণ মোটামুটি শেষের পথে, ninety nine point one five percent form বিতরণ শেষ হয়েছে। এবার তা পূরণ করে জমা দেওয়ার পালা। ফর্ম ফিল আপ করার সময় বেশ কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। নির্বাচন কমিশনের তরফে কিছু বিষয় একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে, কী কী করলে তা আইনত দণ্ডনীয় অপরাধ হবে তাও বলা আছে কমিশনের নতুন বিজ্ঞপ্তিতে। ফর্মে ইউনিক কিউআর কোড থাকছে। ফর্মটি আবেদনকারীকে নিজে হাতে পূরণ করতে হবে, অর্থাৎ আপনি অন্য কাউকে দিয়ে করাতে পারেন, কিন্তু ডিজিটাইজভাবে পূরণ করা যাবে না, অর্থাৎ কেউ হাতে লিখেছে এরকমভাবেই পূরণ করতে হবে। ফর্মে পুরো সই করতে হবে, নয়তো নিজের আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে সই করছেন তাদের ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে। মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানের ভোটার লিস্টে উঠেছে, অর্থাৎ ডুপ্লিকেট ভোটার, সেই সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। বিএলএরা দিনে সর্বাধিক পঞ্চাশটি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবেন। তাদের সাদা কাগজে একটি স্বীকারোক্তি দিতে হবে এই মর্মে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেখানে বিএলএদের ফোন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর ও সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে। যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লিখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয়, তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত কারণে জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একত্রিশ নম্বর ধারায় অনুযায়ী এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডই দেওয়া হবে। বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাইও জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একত্রিশ ধারা অনুযায়ী শাস্তিযোগ্য। গণনা ফর্মগুলি ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে। ফর্মের সব তথ্য, নথি, স্বাক্ষর, নাম ও অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে সংরক্ষিত থাকার যে কোনো অসত্য তথ্য ঘোষণা বা বাছাই যাচাই প্রদানকারীর পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে। Ninety nine point one five something percentage form বিতরণ করা শেষ হয়েছে এবং যেগুলো দেওয়া হয়নি সেগুলো হয়তো যিনি ভোটার তিনি না থাকার জন্য বাড়িতে সেটা দেওয়া যাচ্ছে না, কিন্তু ফর্ম যে ভেরিফাই সেটা কিন্তু বিএলওরা অনেকটাই কাজ এগিয়ে ফেলেছেন। অর্থাৎ যারা ফর্ম জমা দিয়েছেন তাদের কাজ প্রায় ডিজিটাইজড কপি কিন্তু আপলোড করা হয়ে গেছে। অর্থাৎ কিছু কিছু বিএলও দেখা যাচ্ছে তারা কিন্তু ফিফটি পার্সেন্টেরও বেশি আবেদনপত্র তারা ডিজিটাইজ করে নিয়েছেন। অর্থাৎ সময় খুবই কম। আপনি যদি এখনও না করে থাকেন তাহলে দ্রুত তা করে নিন। SIR সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমি কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আমরা তার দ্রুত উত্তর দেবো। এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।